বাংলা নিউজের বরাত দিয়ে জানতে পারলাম নিহতের সংখ্যা ষোলো, এই সংখ্যাটা আরও বাড়তে পারে, এবং সেই সাথে আহতের সংখ্যা কত সেটা এখনও পর্যন্ত জানা যায় নাই। এর ভেতরে আর্মির ভলান্টিয়াররা মাইক দিয়ে চিল্লায় চিল্লায় বলতেছে A negative, B negative, A B negative, A B positive, নানান ধরনের রক্তের দরকার। ঠিক এই মুহূর্তে আপনার একটা ব্যাগ রক্ত হয়তো যে কোনো একটা ভাই বোনকে বাঁচাই দিতে পারে, আপনার একটা ব্যাগ রক্ত হয়তো তাদের উপকারে আসতে পারে, আপনার একটা ব্যাগ রক্ত হয়তো কোনো মা কিংবা কোনো বাবার তার প্রিয় সন্তানকে দুনিয়াতে ফিরাই নিয়ে আসতে পারে। এই মুহূর্তে আমাদের যার যার জায়গা থেকে যেভাবে সম্ভব সেভাবে হেল্প করা উচিত। এবং সবচেয়ে প্যাথেটিক, সবচেয়ে দুঃখজনক, হৃদয় বিদারক ব্যাপার হচ্ছে যে একটা শ্রেণীর মানুষ ওখানে উৎসুক জনতার এতটা ভিড়, ওরা গেছে ভিডিও করার জন্য, ওরা গেছে ফিল্ম বানানোর জন্য, কেউ কেউ গেছে ব্লগ করার জন্য, যাদের কারণে অ্যাম্বুলেন্স ঠিকঠাকভাবে বেরোইতে পারতেছে না, ফায়ার সার্ভিসের গাড়ি বেরোইতে পারতেছে না। আর্মিরা বারবার করে চিল্লায় বলতেছে যে ভাই আপনারা একটু জায়গা দেন, রাস্তা দেন, আমরা বের হব। এই দেশে জনসংখ্যা এতটা বেশি হয়ে গেছে যে বিপদের সময় এই লোকগুলো উপকার করার চাইতে বরঞ্চ আরও ঝামেলা সৃষ্টি করে বেশি। অথচ মাঝে মধ্যে আমাদের মনে রাখা উচিত যে সিচুয়েশন এমন অবস্থায় আসে যখন কোনো কিছু না করাটাই হচ্ছে সবচেয়ে বড় উপকার। এই যে ওই জায়গায় যদি আমরা ভিড় না জমাইতাম, আমরা যদি ফিল্ম নিয়ে ব্যস্ত না হয়ে যেতাম, আমরা যদি ছবি ভিডিও করার জন্য উৎসুক না হয়ে পড়তাম, তাহলে এটাই হয়তো এই মুহূর্তে সবচাইতে বড় হেল্প। এই মুহূর্তে রাস্তাটা পরিষ্কার থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় হেল্প। যাদের গেছে তারা জানে। এই মুহূর্তে বাংলাদেশের সকল ব্লাড ডোনারের বিভিন্ন গ্রুপের বিভিন্ন ব্লাড ডোনাররা তাদের জীবন নিয়ে ছুটতেছে, তারা তাদের মতো করে দৌড়াই যাচ্ছে, একজন আরেকজনের সাথে যোগাযোগ করতেছে, পুরো সোশ্যাল মিডিয়া উত্তাল, একজন আরেকজনকে পোস্ট দিচ্ছে, ইনবক্সে মেসেজ পাঠাচ্ছে, মেনশন দিচ্ছে, বারবার করে বলতেছে জাস্ট একটা ব্যাগ রক্ত। Dhaka university, Dhaka college, Eden college, তারপর হচ্ছে Titumir college, Mirpur Bangla college, Uttara college থেকে শুরু করে আরও যত সকল ভলান্টিয়ার স্টুডেন্ট, রেড ক্রিসেন্ট, যেই সকল ভলান্টিয়ার বাহিনী আছে সবাই সবার জায়গা থেকে ছুটে যাচ্ছে জাস্ট ওই ছেলে মেয়েদেরকে একটু বাঁচানোর জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদেরকে হেল্প করার জন্য। এই মুহূর্তে আল্লাহ পাকের কাছে আমরা যারা দূরবর্তী স্থানে অবস্থান করতেছি, আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া, দোয়া করা ছাড়া আমাদের হয়তো আর কোনো কিছুই করার নেই। ষোলোটা জীবন নাই হয়ে গেছে, এই সংখ্যাটা আরও বাড়তে পারে। এর ভিতরে বার্ন ইউনিটে যারা পড়ে আছে, যারা আহত অবস্থায় আছে, যাদের অবস্থা একদম ইনজিউর্ড, মানে ভয়ানক অবস্থা, চিন্তা করছেন তাদের পরিবারের এই মুহূর্তে কী অবস্থা, তাদের জীবনের কী অবস্থা। তারা স্কুলে গেছিল, স্কুল থেকে ছুটি শেষে তারা হয়তো বাড়িতে ফিরবে, এখন তারা লাইফ নিয়ে ফাইট করতেছে। বেশ কয়েকটা আইডি কার্ড দেখলাম, কয়েকটা স্টুডেন্টের ছবি দেখলাম, মানে তাকানো যাচ্ছে না। এটা দায়ভার কে নিবে, কে নিবে এটার দায়? এটার জবাব কারো কাছে আছে যে এই সিভিলিয়ান এরিয়ার ভেতরে এভাবে করে বিমান প্রশিক্ষণ কে নিবে এটার দায়? আমাদের কারো কাছে কোনো জবাব আছে?
আমরা একের পর এক এভাবে ভুল করে যাব, আর ভুলের মাসুলগুলা এমন মানুষরা দিবে যারা আসলে জানেই না যে ভুলটা কারা করছে আর সে কেন এটা শাস্তি পাচ্ছে, তার অপরাধটা কোথায়, সে সেটা জানেই না। সেটা জানার আগেই সে হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। স্কুল ছুটির শেষে যেখানে বাচ্চাগুলার বাড়িতে ফেরার কথা ছিল, তার মায়ের সাথে বসে ভাত খাওয়ার কথা ছিল, তার বাবার সাথে দুষ্টামি করার কথা ছিল, বন্ধুদের সাথে খেলতে যাওয়ার কথা ছিল, ওই সময় কেউ হয়তো পড়ে আছে মর্গে, কেউ বার্ন ইউনিটে এবং কেউ এখনও অ্যাম্বুলেন্সে। এটার জবাব কে দিবে? আমাদের এই অব্যবস্থাপনা এমনি করে চলতেই থাকবে। আর বিপদের সময় আরেক দল থাকবে যে কীভাবে এই বিপদটা আরও বাড়াই দেওয়া যায়, ঠিক আছে, হেল্প না করে উল্টা ঝামেলা সৃষ্টি করার। তো আল্লাহ আমাদের শুভ বুদ্ধি দান করুক। আর এটুকু দোয়া করি যে এই যে সকল পরিবাররা এই বিপদের ভেতর দিয়ে যাচ্ছে, আল্লাহ পাক তাদেরকে সর্বোচ্চ ধৈর্য শক্তি দান করুক, তারা যাতে এই শোকটারে কোনোভাবে কাটায় উঠতে পারে। এছাড়া এত দূর থেকে আমাদের আর বলার কোনো কিছু নাই। আর অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা, শ্রদ্ধা সে সকল ভলান্টিয়ার ভাইদের প্রতি যারা ব্লাড নিয়ে দৌড়াচ্ছেন, ব্লাড দিচ্ছেন, ব্লাড দিয়েছেন, আরেকজনের খোঁজ নিচ্ছেন, ব্লাড ম্যানেজ করে দিচ্ছেন, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী, বাকি যারা সবাই চেষ্টা করতেছেন এই দুর্ঘটনা যত দ্রুত কাটায় উঠা যায়, তাদের সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আর যে সকল মাসুমরা মারা গেছে, আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে জান্নাত দান করুক, আমিন।